আজকে আমরা যার রাষ্ট্র মর্যাদা প্রদান করতে এসেছি তিনি হলেন মহান মুক্তিযুদ্ধের অন্যতম বীর সেনানী, বীর মুক্তিযোদ্ধা এবং অবসরপ্রাপ্ত একজন সেনা অফিসার মোহাম্মদ মিজানুর রহমান ভূঁইয়া। তিনি আজ সকাল ভোর তিনটায় ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার মৃত্যুতে এলাকাবাসী, গ্রামবাসী যেমন শোকাহত, আমরা বীর মুক্তিযোদ্ধারা তারাও সেভাবে শোকাহত এবং রাষ্ট্রের পক্ষ থেকে মহান মুক্তিযুদ্ধে তিনি যে অবদান রেখে গেছেন সেই অবদানের স্বীকৃতি স্বরূপ তিনি আমাদের রাষ্ট্রের পক্ষ থেকে রাষ্ট্রীয় মর্যাদা পাচ্ছেন। তিনি ছিলেন একজন সাহসী বীর মুক্তিযোদ্ধা এবং তিনি মুক্তিযুদ্ধের সময় যে অবদানটুকুর ফলেই কিন্তু আজকে আমাদের রাষ্ট্রের পক্ষ থেকে এই সালামি প্রদান করা হচ্ছে। আজকের এই রাষ্ট্রীয় সালাম প্রদানের জন্য এসেছেন সরকারের পক্ষ থেকে তথা ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার পক্ষ থেকে আমাদের ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার সহকারী কমিশনার নির্বাহী ম্যাজিস্ট্রেট ভূমি জনাবা মুক্তা গোস্বামী। আমি ম্যাডামকে অনুরোধ করছি, মহান মুক্তিযুদ্ধের অন্যতম বীর সেনানী, বীর মুক্তিযোদ্ধা, সুবেদার অবসরপ্রাপ্ত, সম্ভবত ওয়ারেন্ট অফিসার সেনাবাহিনীতে ওয়ারেন্ট অফিসার জনাব মোহাম্মদ মিজানুর ভূঁইয়াকে পুষ্পস্তবক অর্পণের মাধ্যমে তাকে শ্রদ্ধা জানানোর জন্য। মহান মুক্তিযুদ্ধের অন্যতম বীর সেনানী, বীর মুক্তিযোদ্ধা, বাংলাদেশ সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত সেনা অফিসার তথা ওয়ারেন্ট অফিসার মোহাম্মদ মিজানুর রহমান ভূঁইয়ার প্রতি রাষ্ট্রীয় সালাম তথা সশস্ত্র সালাম প্রদান করবেন বাংলাদেশ পুলিশ বাহিনীর একজন ইয়া, বাংলাদেশ পুলিশ বাহিনীর একটি চৌকস এবং সুশিক্ষিত দল, যার নেতৃত্ব দিয়েছেন এএসআই মোতালেব হোসেন। আমি মোতালেব হোসেনকে অনুরোধ করছি তিনি যেন তার সঙ্গীয় ফোর্স নিয়ে মহান মুক্তিযুদ্ধের অন্যতম বীর সেনানী, বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ মিজানুর ভূঁইয়াকে রাষ্ট্রীয় সালাম তথা সশস্ত্র সালাম প্রদানের মাধ্যমে তাকে শ্রদ্ধা জানানোর জন্য।
সাবধান হবে, সাবধান। মরহুম বীর মুক্তিযোদ্ধা মিজানুর রহমান ভূঁইয়ার স্মরণে রাষ্ট্রীয় মর্যাদা সশস্ত্র সালাম দিবে সশস্ত্র সালাম।
Rest on your arms. Reverse.
মাছগুলো আসবে না।
Left hand straight. Come in.
আসতেছে না।
Right hand straight.
তাই
Come in. উপস্থিত সকলে মরহুম বীর মুক্তিযোদ্ধা মিজানুর রহমান ভূঁইয়ার স্মরণে উপস্থিত সকলে একটু নীরবতা পালন করবে।
সামনে।
এই কাজ আপে শুরু হবে, আপে শেষ হবে। Honour guard up. Honour guard সশস্ত্র সালাম দিবে। সশস্ত্র সালাম। অনার গার্ড বস্ত্র নামে বস্ত্র নাম। অনার গার্ড কাঁধ অস্ত্র নিবে। অস্ত্র। অনার গার্ড বৃদ্ধি করবে। রেড শেষ।
উপস্থিত সকলকে পরিবারের পক্ষ থেকে এবং বীর মুক্তিযোদ্ধাদের পক্ষ থেকে আপনাদেরকে কৃতজ্ঞতা জানানো।